হ্যালো ভাই ব্রাদার্স, কী খবর আপনাদের? আজকে আমরা rost করতে চলেছি বি ওয়েট এক সেকেন্ড, আজকে আমরা bts rost করতে চলেছি না হিজলি, একটু পরে বুঝতে পারবেন, কারণ আজকে bts এ তো ফুল খুলে দেবো না, মানে লুঙ্গি।
এই সময় কম, শুরু করো।
bts কেন আমি বারবার হিজলি বলি এটা আজকে আপনাদের একদম ফুল প্রমাণ করে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। bts হিজলি এটা তো মন করো একদম সবাই জানে, শুধু জানে না বাংলাদেশি মেয়ে, বাংলাদেশি মেয়ে না সব জায়গার মেয়ে। মেয়েরা ভাবে যে এটা ছেলে, কিন্তু প্রমাণ করে দেবো আজকে যে কীভাবে এরা মেয়ে হয়ে গেল। মেয়েও তো না বাড়া, এরা তো হিজলি একদম। আজকে খুলে দেবো টাঙানো ছুং ছুং ছাং, এটা আমার কথা বুঝে নিও, থাং থাং থাং।
तो चलिए शुरू करते हैं।
ऐसे तुझे तड़पाऊंगी, पास तेरे ना आऊंगी, दूर दूर ही रह के यारा तुझे जलाऊंगी। माशूका मैं हूँ तेरी माशूका।
Yeah, boy.
मेरी घुर्नी पाके इशारा किसी के डाके जी আমাকে।
আমার চ্যাটের বাল,
এতক্ষণ যাদের টিকটক দেখলে তারা কিন্তু বাংলাদেশি, আর বাংলাদেশি তারা কিন্তু bts কপি করে টিকটক বানাইছে। তো বাংলাদেশে তাদেরকে কি বলে? তো তোমার মনে এখন তাদের বিষয়ে কোন ভাষাটা আসছে? অবশ্যই হিজলাই আসছে। তো bts হিজলা, ওয়েট, প্রমাণ তো আজকে ভরপুর।
समझ रहे हो? समझ रहे हो?
আচ্ছা, প্রমাণের কথা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল বলা যায় যে ছেলের কি থাকে, একটা ছেলের ভিতরে কি থাকে? ফার্স্ট অফ অল দাড়ি থাকে, গোঁফ থাকে, এদের কি আছে? আর টুনটুনির কথা নাই নাই বলে, আমি তো টুনটুনি নাই সেটা তো আমি জানি, টুনটুনি নেই বলেই তো এই অবস্থা আজকে। তো দাড়ি নাই, গোঁফ নাই, তাহলে এরা কারা বাবা? তো একটা মেয়ের কি কখনো দেখেছো যে দাড়ি গোঁফ ওঠে? একটা হিজলার কি কখনো দাড়ি গোঁফ ওঠে? না রে বাবা না, দাড়ি গোঁফ তো এটা ছেলে, তাহলে তো এটা ছেলেই না। আর টুনটুনি না, টুনটুনির দিকে নাই নাই যাই, ওটা বের করতে গেলে আবার বিপদ হয়ে যাবে, কারণ ওটা তো নেই, দেখাতে পারবো না রে। টুনটুনি বিহীন আজকে ভিডিওটা সম্পূর্ণ করতে হবে। তো ইয়ে
কিরে, চিনোস আমার ভাবি লাগে?
আমার চ্যাটের বাল।
জি আফা জি, আপনি একদম সত্য কথা বলেছেন, আপনি আমাদের ভাবি লাগেন, কারণ আপনার আপনি আমাদের ভাবি লাগেন, কারণ আপনার হাজব্যান্ড তো বাংলাদেশি মেয়েরা, ঠিক আছে, আমরা ঠিক আছে, আপনি আমাদের ভাবি, ঠিক আছে, মেনে নিলাম মেনে নিলাম।
ব্যাক সাইড দেখি।
এবার বাংলাদেশি bts fan মেয়েদের নিয়ে কিছু কথা বলি, ঠিক আছে? তো একটু উদাহরণ দিই। bts, আচ্ছা কিছুক্ষণের জন্য ভেবে নিলাম যে bts একটা সেলিব্রিটি হ্যান ত্যান, কিছুক্ষণের জন্য ভেবে নিলাম, ঠিক আছে, একটু পরে আমার ভাবা চিন্তা আবার নষ্ট হয়ে যাবে, তো কিছুক্ষণের জন্য ভেবে নিলাম। তো একটা জিনিস ভাবো, যদি বাংলাদেশি মেয়েরা বিটিএসদের কাছে যায় তাহলে কেমন হবে? বিষয়টা এমন হবে না যে সাদা সাদা পোলাও রানলাম কালো হাঁড়িতে, বিষয়টা এমন হবে না? এদের এরা তো মনে করেন ওদের সামনে ফুল কালো তারপরও এ কী করবে বাংলাদেশি মেয়েরা? তাদের পিক ছবি একদম মন করো বুকে লাগিয়ে হবে, বইয়ে লাগিয়ে হবে, বেডে লাগিয়ে হবে, বেশি দূর গেলাম না, সব জায়গায় লাগিয়ে হবে। তারপর তাদের টি শার্ট ইউজ করবে, বাস হয়ে গেল BTS লাভার। BTS তো তোদের দিকে তাকিয়েও থুতু থুথু থুকা থুকা, তোদের জন্য মুখ খারাপ যাবে, ঠিক আছে? BTS তো তোদের দিকে তাকিয়েও সেটা করে না, এত কেন ভাই? BTS এর ছবি নাও, হ্যান নাও, ত্যান নাও, সেটা নাও, হ্যাডা নাও, টুনটুনি নাই, তাও তাদের পিছনে পড়ে থাকো। বুঝতে পারছি তোদের চরিত্রের সমস্যা গেছে, ঠিক আছে? একটা মেয়ে একটা মেয়েকে পছন্দ। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, কারণ যদি বেশি কথা বলতে চাই তাহলে বাংলাদেশি মেয়েরা তো আমাকে তুলে নিয়ে যাবে, যে আমাকে বন্দি করে দেখা যাচ্ছে, আমাকে খেতে দিচ্ছে না, আমাকে বন্দি করে রেখে দিয়েছে, আর আমি এই টেনশন নিতে পারবো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর যারা BTS নিয়ে কষ্ট পেয়েছে তাদের আমার শ্যাটার বাল বাকসালা।